হ্যালো এভরিওান আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আমি রিসেন্টলি তিন মাস আগে নাকি চার মাস আগে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম ইস্যু ফোর তা আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন যদিও অনেকে কমেন্ট করেছেন যে এই ভিডিও লিঙ্কটা আমি কোথায় পাবো আমি অনেক খোঁজাখুঁজি করেছি বাট আমি এই লিঙ্কটা পাইনি এটা আসলে অনেক আগে আমি ভিডিওটা করেছি আর কি এই জন্য আন্তরিকভাবে দুঃখিত যেতে পারি না সো এইজন্য আপনাদের মাঝে ইস্যু 5 রিভিউ নিয়ে আবার চলে আসলাম ওশাই দেখবেন সো দেরি না করে আগে ভিডিওটি দেখুন বাড়ি হইল নীরুতে ঈশ্বর জালায় বইরা চরকর অমর বাংলা হরে বাংলাদেশের সৈরা চারি হইল শুনেন শুনেন শোনেন দেশবাসী শুনেন দিয়া মন ইস্যু ফাইভ ফিলিংস ডিউন করলো আয়োজন আমি রাফিদ আপনাদেরই পাইলাম ভালোবাসা ইস্যু নিয়ে বলবো কিছু হয়ে না নিরাশা ইস্যু ফোরে গাইয়া হইলাম চব্বিশ সালের ইস্যু ইস্যু ফাইভে হই না ওই সালারা কইরা দিব ইস্যু এই গানেতে সকল ইস্যু নিজে খুঁজে আনি আনবেন না কেউ অন্যজনকে ইস্যুর মধ্যে টানি প্রথমেতে স্বাধীনতার শুভেচ্ছা জানাই দুর্নীতি মুক্ত দেশ আমরা সবাই চাই এই অর্জনটা পাইলাম আমরা যাদেরকে হারাই আবু সাইদ মুক্ত কত শত ভাই শুরু করছি হাসিনার ওই আমল নামা বছর যা করছিল দিতে বসিয়া দশ টাকার চাল খাওয়াবে স্বপ্ন শুধু দেখায় দুই হাজার সালে সালে আওয়ামি আসলো ক্ষমতায় মিথ্যে কথায় থাকতো যদি প্রথম পুরস্কার পুরস্কার সব পাইতো হাসিনা ওই সৈরাচার দেশ বিদেশীন করে দেখায় উন্নয়নের ধারা দ্রব্য মূল্যের উর্ধতি গরিব দিশে হারা নীল উদ্বেগ দিবে বিদ্যুৎ ঘরে ঘরে আলো মাসে মাসে বিদ্যুৎ গ্যাসে নেই জনগণ ভালো ধোকা দিয়ে বোকা বানাই এক বছর হয় পার দমন পীড়ন শুরু কইরা কাউরে দেয় ছাড় একে একে জবর দখল ভরাট করলো খাল দুই হাজার একচল্লিশ টার্গেট করবে ডিজিটাল পিলখানা ট্রাজেডি চালায় দুই হাজার নয় সালে মায়া কান্না দেখায় হাই হাই চোখের পানি গালে আওয়ামী দলীয় করণ নির্বাচন কমিশন দিনের ভোটে রাইতে মাইরা ভুইরা দেয় প্রশাসন কারো বাবা মামা খালু গেছিল মরিয়া ভোট দিয়ে যেত চলে দেখা না করিয়া নদীর সাথে গদি রাখতে করলো চুক্তি বেশ আম ইলিশ পানি ছেড়ে করতো শেষ বিশ্বজিৎ কোপাইয়া ছাত্র ছাত্রলীগ ওই নেতা ভুলে কি কথা করে বৈঠার অটো লাতুল ইলেকশনে ভরে ভান্ডব মতিজিল ওই সাপ্লা চত্বর করলো রক্তে লাল আছে ইমে মে অন্ধকার রাত দুই হাজার তেরো সাল একুশ সালের আঠাশে মার্চ গণহত্যা হত্যা চালায় অক্টেল বোমা পুলিশ দিয়েও বাসে আগুন জ্বালায় আওয়ামী দল বড়ই পাজি বাড়াই বেতন ভাতা ওরা কেটে আগায় পানি ধরে আবার ছাতা স্পিকার হয় শারমিন শীলা সংসদে পায় আসন গান শোনায় মমতা যে মিথে নীতির ভাষণ মাজার গড়ার অনুমতি পাইতো হাজার হাজার মদ গাজা নারী দিয়া জমতো গানের বাজার ওয়াজ মাহফিল করতে চাইলে চৌচল্লিশ হাজারি অত আলেম কারা ছাইরা নিজের বাড়ি ইসলামী ব্যাংকে করলো যে নিশেষ অর্থ পাচার করে দিয়ে হইলো নিরুদ্দেশ ডাকলা কাদের করতো নানান ভঙ্গি নাটক সাজা টে আলিম্বা নাই জঙ্গি এইচ এমরান মদত ছিল আরো লাকি রাজা কারের ফাঁসি দিয়ে দিল তার ফাঁকি থার্ডজেন্ডারের আওয়াজ তুলে হইয়া সাহাবাগি মুরগি কবির সঙ্গ দিত হইয়া অনুরাগি হিন্দুয়ানি নিয়ম নীতি দিল পাঠ বইয়ে শৈতানের নানি দীপু মনি খাইলো ধর্ম ধুয়ে ফ্লাইওভার বিজ মেট্রো রেলই দেখি গিয়ে ঢাকা যানজটমুক্ত হয়নি শহর টুলকে টেনে টাকা চাতাবাজি টেন্ডার বাজি লিখবাহিনী করে ট্রাফিক পুলিশ গাড়ি থেকে নিজ পকেট যায় ভরে জাতির পিতা বঙ্গবন্ধু কেউ না যদি বলে ধরপাক ওই মামলা হামলা তার প্রতি ভাই চলে পদ্মা সেতু দুর্নীতিতে করলো চ্যাম্পিয়ন চারশো কোটি টাকায় বানায় বাপের মূর্তি খান ওরে ঈশ্বর জালায় পুইরা সরকার আমার বাংলাদেশ বাংলাদেশের সৈরা চারি হইল নিরুতে হরে ঈশ্বর জালায় পইরা চারকার আমার বাংলাদেশ বাংলাদেশের হইল আবেগ আছে বিবেক নাই পড়েন তাহাজ উল্টা পাল্টা রেসিপি দেবো বুঝান অদ্ভুত ষোলো বছর দুর্নীতিতে দেশ হইল চ্যাম্পিয়ন চারশো কোটি টাকার মালিক হাসিনা রৈপিয়ন আগস্ট হইল পতনের মাস ঘুরে ফিরে আসে গণহত্যা নির্বিচারে রাজপথ রক্তে ভাসে গুলি করে হাজার হাজার পুলিশ প্রশাসনে অন্যায় দেখে না মিশে না শান্তি জনগণে মুক্তিযোদ্ধার কোটা বাতিল উঠে চাকরির দাবি মেধায় পাবে হোক না সেজন কোটার কোন চাবি কোটা নিয়ে মারে কোটা বলে রাজাকার জেলে বসে মুক্তিযুদ্ধ করছে বাবা তার রাজাকার উপাধি দিল দেশের প্রধান সরকার ছাত্র সমাজ উঠল ফুসে নাই তারে আর দরকার পদত্যাগের দাবি জানাই মনোবল হয় শক্ত আবু সাইদ বুক পেতে গুলিতে ঝড়াই রক্ত দুষ্টু কোকিলের সুর ধরে দেশে রুইশই রাচার আইন আদালত উল্টো পথে দাসত্ব করে তা পাখির মতো মানুষ মারে পুলিশ প্রশাসন তীব্রতর হইল আরো ছাত্র আন্দোলন গোপন করতে নিজেদের পাপ করে দেয় বন্ধ এইভাবে কেউ চুপ থাকে না বাড়ে দিদা দ্বন্দ্ব বয়কট করলো পুলিশ রেবার বয়কট করলো ডিবি দুই সপ্তাহ পর ডাটা দিয়ে ফ্রি দিল পাঁচ ছাত্র মেরে সাজায় নাটক কত কাহিনী সঙ্গ দেয় ছাত্রদের শেষে না বাহিনী দিনের বেলায় ভাতের হোটেল রাইতে ইমু সার্ভিস দেড় ইঞ্চি মেশিন দিই খানা হয় পরে কান্দিস ঘুমন্ত জনগণ যখন উঠল রে জাগিয়া একে একে এমপি মন্ত্রী গেল রে ভাগিয়া পালের গোদা গেছে আগে দিল্লি রই কলকাতা ষড়যন্ত্র চালায় বাংলাদেশকে দাওনা যাতা গণভবন ছেড়ে পালায় পিছন দিয়া বিল্লি ধাক্কা খেয়ে পরে গিয়ে হায় রে বুবু দিল্লি অবশেষে সকল কিছুর হইল অবসান ছাত্র জনতা মিলে গায় স্বাধীনতার গান বাপের পতন পনেরো আর মাইয়ার পাঁচে আগস্ট এই খুশিতে জনগণ খায় গণভবনের রোস্ট প্রতিরিশের বাড়ি ভাঙ্গা করলো যে খনন আপনজন জন হারানোর ব্যথা বুঝলো না জনগণ আপনজন জন হারানোর ব্যথা বুঝবে কি আর পর শত শত গুম খুনের ওই সাক্ষী আয়না ঘর তিস্তার পানি হয় না বিস্তার শুকনো পরিবেশ হাসি হাসিনা চুক্তি হায় থেকে যায় বিশেষ জনগণ সব গেছে বুঝা হবে না সফল পদে পদে বা ধরা হইবে যে বিফল আম ইলিশ বন্ধ হইছে পেজের জন্য কান্না তোমার কথা শুনে কেন ভারত দিল না সেভেন স্টার যাই যাই হাই রে কর্তা সে বুবু তুমি থাই কো গো চুপ কইর না কাউ কাউ চব্বিশে রই গণহত্যা কইরা হইছো বাইর আইলে দেশে জাল ফাঁসিও খাইতে হইব মায়ের রিয়েলিটি মানতে হবে থাকলে ধীরে ধীরে কৃতকর্ম থাকবে লেখা ইতিহাসটা ঘিরে আপা আপা মারে চাপা কান্দিয়া হাসিয়া অডিও কল হইল ভাইরাল গেল রে ফাঁসিয়া তেলবাজিতে বাজিতে তেল মেরে যায় বলে ঠিক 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 বহু রূপের ভেস ধরিয়া আসে ছাত্রলীগ সরকার দলের নাস্তিক মূর্তা ছিল যে ভরপুর জনগণে মিল্লা সবাই তা আইসে হুরবুর সেন্ট মার্টিনে কি হইছিল হইল জানা গণতন্ত্র হইয়াও দেশে সব শুনতে হয় মানা রেবের প্রধান বেঞ্জির কিন্তু দিয়েছে গা ঢাকা আনার পালাই যাইতে ব্যাগ ভর্তি নাই টাকা আয়না ঘরের হদিস পাইলো বত্রিশের নিচে জনগণ ভিতরে ঢুকলো না তাকাইয়া পিছে রক্ত মাখা জামা জোতা পাইল শত শত তা দেখিয়া বাবা মায়ের হৃদয় হইল ক্ষত হাসানাত আব্দুল্লাহ হইলো এ যোগের সুপারম্যান সার্জিস নাহিদ আসিফ মাহমুদ ও বেনিং বেটসম্যান ছক্কা মারে পিনা কি দা ইলিয়াস হোসেন তাদের মতো দেশ প্রেমিকদের সবাই আগলে রাখেন ওরে ঈশ্বর জালায় পয়রা ছারখর আমার বাংলাদেশ হায় রে বাংলাদেশের সয়রা চারি হইল নিরুদ্দে ওরে ঈশ্বর জালায় পয়রা ছারখর আমার বাংলাদেশ হায় রে বাংলাদেশের সয়রা চারি হইল নিরুদ্দে সুখী আল্লাহ আল্লাহ তলে ভগবান দেশ খাওয়ার ধান্দা পাইলাম যে প্রমাণ প্রশ্নপত্র বেচা পাপের সুদ করে হাইরিন এইবার আবে দালি হইলো এ যুগের আলা দিন লোক দেখাইয়া পরে নামাজ রাস্তা কিংবা ঘাটে ফেসবুকে দে ছবি আপলোড পাবলিক তা চাটে আহমদুল্লাহ হুজুর কে দেয় আল্টিমেটাম তাহিরি মাজার শেষদা ভন্ডামি করে যায় সুন্নি ফেরি অগ্নিপাতে পুইরা মরে মা ও শিশু স্বামী দিল রোডের কি হইল না জানা রইলা মামি কাচি বাই হোটেলে আগুন পুইরা হইল ছাই আহাজারি কান্না কাটি লাশের খবর নাই আইসিউ মানে ওটি কইলো ডাক্তার মুনিয়া এমনজুক কথা ভাইরাল নেটের দুনিয়া অটো পাশের ডাক্তার এরা সব খানি তেল মারে রোগী দেখার নামে রূপের ছ লুক ছাড়ে রাফ চান্দা ছোট ভাই খাত নি যেই মালিক আনা রোডিং ভেজেল খা দো দ্রব্য গুলো জোরী মানা দেখাতা একুনি দিবি নুইলে খা মুচি বাইয়া শিক্ষক নামে সইতা হাই হাই থাকে জি পনেরো লক্ষ টাকার ছাগল পাগল হইয়া কিনে পিতা পুত্র হইলো ভাইরাল থাকে হাই স্কিনে পেশার হাইপার রাসেল ভাইপার আইলো যখন দেশে ঘুম থেকে উঠে লাফাই কান্দে পাগল বেশে চারিদিকে আতঙ্কিত আইলো আজব সাপ গুজবের সুজুকে ওরা ঘটাইলো শৈলা মূল ছিল ভিন্ন কে আর তাহা বলবে বাংলার কপাল দিয়া নাকি ভারত ট্রেন চলবে হঠাৎ করে ছাত্র নিখোঁজ রুই হয় হারানো বিজ্ঞপ্তি শুনে মনে লাগলো ভয় আতঙ্কে মাদ্রাসাগুলো গুলো করছিল দিন পার সন্তান হারা আর তো না বাপ মায়ের চিৎকার বাপের বেটা হইল মাঠা সালমান মুক্তাদির চাপের মধ্যে ছিল নাকি বাপার আফ্রিদি প্লিজ আপনি উত্তেজিত হই না গো চাচা সাত মিনিটে ক্লিয়ার করব কইলো আঙ্গো আপা সাকিব দেশে আইলে নাকি মাফ হইব তার সাজা তাইলে কেড়ায় কাঁধে নিব তার পাপের সব বোঝা গোপালগঞ্জে পুইরা দিল আর মিদের ওই গাড়ি টাকলা সমান মাফ চাইয়া কয় আই এম ভেরি সরি ওরে ঈশ্বর জালায় পুইরা ছাড়কার আমার বাংলাদেশ হরে বাংলাদেশের সৈরাচারি হইল নিরুদ্ধে তার ঈশ্বর জালায় পুইরা চার আমার বাংলাদেশ হরে বাংলাদেশের সৈরাচারি হইল নিরুদ্ধে একে একে ধরা পড়ছে সকল বোয়াল মাছ আদৌ বিচার হইব কি না চিন্তা করে নাচ তুই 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 আমার বইয়াম পাখি কই দুস কইরা ঢু গো বুব সে অপেক্ষায় রৈ তাবলিক নিয়া শহর যন্ত্র চলছে ইয়াম গোদেশে সৈরাচারীর পাছা তারা আসছে আলেম দেশে চলবো না চলবো না দেশে সাতপন্দিদের তাবলিক দেশের আলেম থাকতে চায় না অন্য দেশে পাবলিক বাজার থেকে দশ বিশ টাকা জমাই ল গো চাঁচি বছরে কেমনে হইল কুটি লক্ষ আসি। প্রথম আলো হই যাও ভালো নইলে পর্বা ধরা জনগণে ধৈরা তো গো দিব বাড়া দেশের শত্রু দশের শত্রু ভারতে ওই ইস্কন দেশকে ধ্বংসের মুখে ফেলতে করে যাচ্ছে অঙ্কল সময় থাকতে হুঁশিয়ার হতে হবে মোদের ভারতের সকল শাখার শিকর কাটবো তাদের থাকবে না থাকবে না এই দেশ ওই পাগলের কথা সাংবাদিক হয় পাগল ছাগল আরো সাতার মাথা জ্ঞানী গুণী রে একটাও মুদির ভক্ত যারা ঘুমুত খাইয়া মহাপন্ডিত এটাই বাস্তব হাহা ও চাচা কন তো হাসা আমার হেনা কোথায় ওই কিরে মধু কইয়া চিল্লাই তোর মুজওয়ালায় ভাইরা লের ওই নেশা যখন ঢুকে মাতার ভিতরে দুই দিন পরে কাইন্দা কয় মাফ কইরা দেন আমারে গলায় দড়ি প্যাচ দিয়ে মারলো মন অহরহ এমন কাজে চলছে গণ হারে আসি আরে ধর্ষণ করলো জানো দলে শেষ পর্যন্ত চলে গেল সকল স্মৃতি ফেলে ধর্ষি তার জানা যার আগে ধর্ষকের হোক মরণ আমার দেশে এমন আইন চাই করিয়া নেন বরণ এই দেশে মানবতার বাপ মাই গেছে মইরা না খাইয়া মরছে কত ছাড়ছে এই দুনিয়া সৈরা চারি চেলা পেলা রয়ে গেছে দেশে তারাই দেশের আকাম করছে বিভিন্ন রূপ দেশে দেশকে ভালো রাখতে হলে ঐক্য লাগবে সবার সৈরা চারি সুযোগ বুঝে ঢুকে পড়বে আবার মা খালা চাচি মামি সবাই রে বলি অন্যের হাতে সন্তান ছাইরা যায় না চলি হোক না ছেলে কিংবা মেয়ে হোক না অন্যের সন্তান কারো কাছে নিরাপদ না সুযোগে সব মাস্তান পরিশেষে একটা কথা বলতে চাই সবাইরে রে ষড়যন্ত্র করে যাচ্ছে আমার দেশকে ঘিরে আওয়ামীর পুনর্বাসন যে চাইবো ধীরে ধীরে তাকে ধৈরা ছাইরা দিবেন জনগণের ভিড়ে এভাবে সকলে যদি সজাগ দৃষ্টি রাখি তাইলে গুমকুন হইব না আর মানুষ পশু পাখি এই বাংলায় আমার তোমার এই বাংলাদেশ সবার আমি রাফিদ ইস্যু নিয়ে ফিরে আসবো বারবার ওরে ঈশ্বর জালায় বইরা আমার বাংলাদেশ হরে বাংলাদেশের সৈরা হইল নিরুদ্ধে হরে ঈশ্বর জালায় পইরা চার আমার বাংলাদেশ হরে বাংলাদেশের সৈরা চারে হইল নিরুদ্ধে যাই হোক এক কথায় অসাধারণ অসাধারণ একটা ভিডিও যাই হোক যে বানাইছে ভাই বলা যায় যে ভাই তার ট্যালেন্ট আছে ধন্যবাদ ভাই এরকম ভাই ধন্যবাদ এরকম ভিডিও উপহার দেওয়ার জন্য আমরা এরকম আরও ভিডিও আপনার আপনার কাছ থেকে ডিজার্ভ করি সো অপেক্ষা করবো ইস্যু শিক্সের জন্য ইনশাল্লাহ যদি ভিডিওটি অবশ্যই ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন ধন্যবাদ